ভারতের রাজনীতিতে আবারও ঝড় তুলল বিতর্কিত ওয়াকফ আইন।
Waqf properties sir are not public properties. दुश्मन है मुसलमानों के, उसका सबूत ये बिल है।
সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত এই আইন কার্যকরের সময় আপাতত পিছিয়ে দিল ভারত সরকার। মুসলিমদের ধর্মীয় ও দাতব্য সম্পত্তি নিয়ে গঠিত ওয়াকফ বোর্ডে অমুসলিমদের অন্তর্ভুক্তির বিধান এনেই শুরু হয় তীব্র বিতর্ক।
गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़े पैदा करने का काम बीजेपी करना चाहती है।
মুর্শিদাবাদে বিক্ষোভে প্রাণ হারান অন্তত তিনজন। এই উত্তাল পরিস্থিতির মাঝেই সুপ্রিম কোর্টে ওঠে একাধিক পিটিশন। গত সতেরোই এপ্রিল শুনানিতে ভারতের কেন্দ্র সরকার জানায়, পরবর্তী আদেশ না আসা পর্যন্ত কোনো নতুন ওয়াকফ নিয়োগ হবে না, ওয়াকফ বাই ইউজারেও আনা হবে না কোনো পরিবর্তন। এই আইনের ধারা নয় ও চোদ্দ অনুযায়ী বাইশ সদস্যের কেন্দ্রীয় বোর্ডে মাত্র আটজন মুসলিম আর রাজ্য বোর্ডে এগারো জনের জায়গায় মাত্র চারজন মুসলিম সদস্য রাখা যাবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না প্রশ্ন তুলেছেন, ওয়াকফ বোর্ডে অমুসলিমদের জায়গা দিলে হিন্দু এন্ডোমেন্ট বোর্ডেও কি মুসলিমরা স্থান পাবে? সরকারের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে জানান, তারা সাত দিন সময় চান এই বিতর্কিত আইন নিয়ে চূড়ান্ত মত দেওয়ার জন্য। প্রশ্ন উঠছে, এই আইন কি ধর্মীয় ভারসাম্য নষ্ট করছে, নাকি এর পেছনে আছে কোনো রাজনৈতিক চক্রান্ত? তবে বিশ্লেষকরা বলছেন, এই আইন বাস্তবায়নের মাধ্যমে ভারতে মুসলিমদেরকে নিঃশেষ করার বিজেপির মিশন এক দেশ এক ধর্মের প্রতি আরও কিছুটা এগিয়ে গেল গেরুয়া মোদী সরকার। সময়ের সঙ্গে সঙ্গে সামনে আসছে আরও বিস্ফোরক তথ্য। Didar Fahad, M B A Times, Khulna.